Subho Diaries নিয়ে এসেছে আপনার জন্য গণেশ পুজো 2025-এর আরেকটি বিসর্জন শোভাযাত্রা। আর এটা হলো সাউথ ক্যালকাটা গণেশ পুজো, পরিচালনায় প্রত্যেকে, যেটা অবস্থিত প্রিন্স আনোয়ার শাহ রোডে ঢাকা কালীবাড়ির উল্টো দিকে। আর এটা হলো এদের 2025-এর গণেশ পুজোর বিসর্জন শোভাযাত্রা। আমরা এখন দাঁড়িয়ে আছি প্রিন্স আনোয়ার শাহ রোডের ওপর। আর এখন মনে হয় এরা এখানে বাজি ফাটানোর ব্যবস্থা করছে, সেল ফাটাবে, যেরকম প্রতিটা বিসর্জন শোভাযাত্রা হয়ে থাকে। সেটা দেখি কতটা বড় হয়, কত ছড়াতে পারে। OMG, এ তো গাছে আটকে গেছে। ও শিট, বাপ রে বাপ, এই বাজিটা কিন্তু পুরো মিসফায়ার হয়ে গেছে। কিন্তু যেখানে বসানো ছিল তার উপরে গাছ ছিল, আর গাছে লেগে ওখানেই বাস্ট করে গেছে। এবার আসছে এই বিসর্জন শোভাযাত্রার মেন চমক, ব্যাক পাইপার একটা মিউজিক্যাল প্রেজেন্টেশন। এই মিউজিক্যাল ব্যান্ড, এই ব্যাক পাইপার মিউজিক্যাল যে এই প্রেজেন্টেশনটা কিন্তু বহু বছর ধরে বিভিন্ন শোভাযাত্রা, বিসর্জন শোভাযাত্রার একটা অঙ্গ হয়ে রয়েছে। কাদের কাদের এই মিউজিক্যাল প্রেজেন্টেশনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। কারা কারা এই গানটা চিনতে পারছেন একটু জানাবেন। আর যদি বলে থাকি তো এটা হলো গিয়ে ধুম ফার্স্ট ফিল্মের গান দিলবারা, আর সেটা কি এখানে প্লে করা হচ্ছে। গণেশ পুজো উপলক্ষে, এই বিসর্জন উপলক্ষে এক অসাধারণ কিন্তু মিউজিক্যাল শো চলছে এই রাস্তার ওপর।
আমরা এই প্যান্ডেলে কিন্তু ভিডিওটা করে এসেছি, আপনারা চাইলে এই চ্যানেলে কিছু ভিডিওর আগেই দেখতে পারেন। প্রিন্স আনোয়ার শাহ রোডের দুটো পুজো, তাদের মধ্যে একটা পুজো এটা ছিল, যেটা ঢাকার বাড়ির উল্টো দিকে ছিল, সেই ভিডিওটা আমরা করেছিলাম, চাইলে আপনারা দেখতে পারেন গিয়ে। আর এখন আসছে আমাদের গনু ভাইয়া গণেশজি। ইনি হলেন গিয়ে এই শোভাযাত্রার শো স্টপার। ওয়াও, মানে এনার সাইজটা কিন্তু, মানে যেটা বলেছিলাম মূর্তির সাইজ কিন্তু বিশাল বড় আছে, ভালোই বড় আছে। আর দেখতেই পাচ্ছেন যে অপরূপ সাজে এই গণেশ ঠাকুরকে দেখতে লাগছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করুন শুভ ডায়েরিজকে ফেসবুক অ্যান্ড ইউটিউব পেজে। Thank you.